সবাইকে স্বাগতম জানাই আমার নতুন আরেকটি ব্লগে। শান্ত পানির ওপর খাবার খুঁজে বেড়াচ্ছে রাজহাঁসগুলো। সাদা এবং ধূসর রঙের দেহে প্রকৃতির অনন্য সৌন্দর্য। দেখুন কেমন মৃদু ভঙ্গিতে হাঁটছে পানির মধ্যে। প্রতিটি পদক্ষেপ ফুটে উঠেছে এক শান্তিময় দৃশ্য। রাজহাঁস শুধু সৌন্দর্যের প্রতীক নয়, প্রকৃতির এক শান্ত সহচর। সূর্যের আলোর ঝলমল করছে এর পালক, মনে হচ্ছে যেন মুক্তার আভা ছড়িয়ে পড়েছে চারিপাশে। প্রকৃতির এই নীরব সৌন্দর্য আমাদের শেখায় কিছু সময় থেমে গিয়ে উপভোগ করতে। পানিতে খাবার খোঁজা, হালকা করে চলাফেরা করা, সব মিলিয়ে কি অপূর্ব প্রাকৃতিক মুহূর্ত। প্রিয় দর্শক, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। রাজহাঁস কখনো মাথা নিচু করে খাবার খুঁজছে, আবার কখনো ডানা ঝাপটে দিচ্ছে নতুন ভঙ্গিমা। রাজহাঁসের চলাফেরায় নেই কোনো তাড়া, শুধু শান্তি আর স্বাভাবিকতা। রাজহাঁসের শান্ত জগৎ আমাদের মনে করিয়ে দেয় সৌন্দর্য সবসময় সরলতার মধ্যেই লুকানো। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ব্লগে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।